সত্যিকারের প্রেম দূরত্ব, সময়, বিরহের মাঝেও কিন্তু অমলিন থাকে। চলে আসুন MTVlog-এ, আজ একটা নির্মল প্রেমের গল্প বলি। আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি আমাদেরকে প্রেম করতেও শেখায়। আজের সাথে, কালোর সাথে, পরশু তার সাথে সে প্রেম নয়। একটি আশ্রমে ঋষি কণ্ব, তার পালিতা কন্যা shakuntala, ভীষণ সুন্দর, লাবণ্যময়ী, শান্ত, সরল বেড়ে উঠছিল। তখন সে যুবতী। গাছের ফুলে, গাছের ফলে, জঙ্গলের পশু পাখিদের মাঝে একটি খুব সুন্দরী মেয়ে ঘুরে বেড়াতো, খেলে বেড়াতো। প্রকৃতি যেমন ফুল, ফল, গাছ নিজেকে সুন্দর করে সাজিয়ে রেখেছিল, ঠিক তেমনই সাজিয়ে রেখেছিল শকুন্তলাকে। অত্যন্ত সুন্দরী, সরল, শান্ত মেয়ে ছিল। একদিন সেখানে এক রাজা হাজির হয়, রাজা dushyant. তিনি শিকার করতে এসেছিলেন, হরিণের শিকার রাজা dushyant করতে এসেছিলেন। আশ্রমের কাছাকাছি উনি গেলেন, কেননা তখন জঙ্গলে আশ্রম থাকতো, মুনি ঋষিরা থাকতেন, তাদের কাছে রাজারা যেতেন। ঋষি কণ্ব ছিলেন। dushyant ওখানে গিয়েই চোখে পড়ল, দুই চোখের মিলন হলো শকুন্তলার সাথে। যেই দেখা দেখি অমনি ভালো লাগালাগি, আর অমনি একটা প্রেমের ফিলিং, অনুভূতি, প্রেমের অনুভূতি দুজনের মধ্যে অনুভূত হলো। দুজন দুজনের প্রেমে পড়লেন, আর সে প্রেম নিবিড় থেকে নিবিড়তর হলো। রাজা বুঝলেন যে আমি প্রেমে পড়ে গিয়েছি, আর তিনি কোনোভাবেই শকুন্তলাকে হারাতে চান না। shakuntala অবভিয়াসলি সরল সুন্দরী মেয়ে, সেও রাজাকে হারাতে চায় না। গন্ধর্ব মতে, মানে প্রেম এবং অনুমতি, এই দুটো মিলিয়ে তাদের বিবাহ হলো। বেশ কয়েকদিন রাজা শকুন্তলার সাথে খুব আনন্দে কাটালেন। তারপর রাজাকে রাজপ্রাসাদে ফিরতে হতো। তো রাজা যখন ফিরছিলেন, shakuntala অবভিয়াসলি নতুন বিয়ে হয়েছে, প্রেম করেছেন, ভালোবেসেছেন, রাজারও ভীষণ মন খারাপ, শকুন্তলারও মন খারাপ। বলছে, তোমাকে ছাড়া থাকবো কি করে? তো বললো, আমাকে ছাড়া থাকবে কি করে? তোমার কি স্মৃতি নিয়ে আমি থাকবো? shakuntala বলল। রাজা তখন নিজের আঙুল থেকে একটা আংটি শকুন্তলাকে পরিয়ে দিলেন। বলে, এই আংটিটি হলো আমার স্মৃতি, আমাদের প্রেমের প্রতীক, আমরা যে প্রেম করে বিয়ে করেছি তার প্রতীক।
তাকে তো রাজপ্রাসাদে ফিরতে হবে, সমস্ত অ্যারেঞ্জমেন্টস করে তারপরে shakuntala কে নিয়ে আসতে হবে। তো উনি রাজপ্রাসাদে ফিরে গেলেন রাজা dushyant. shakuntala থেকে গেলেন আশ্রমে বাবার কাছেই, আর প্রেমে মগ্ন বিভোর, সবসময় রাজার কথা ভাবতে থাকে, আর আংটি দেখে আর রাজার কথা ভাবে, আংটি দেখে রাজার কথা ভাবে। তার কাছে তখন স্বামী, প্রেম, ভালোবাসা সব সেই রাজার দেওয়া আংটি। একদিন সেখানে আসে ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা সেখানে আসে এবং খাওয়া দাওয়া করতে চায়। মানে তখন কি হতো, ঋষিরা এলে আশ্রমে আর কি, তার অনেক অভ্যর্থনা হতো, welcome হতো, তার সেবা হতো। তো সেই অভ্যর্থনাটা ঋষি দুর্বাসার যেরকম মান সম্মান হওয়া উচিত, ঠিক সেইভাবে যেন হয়ে উঠছিল না। shakuntala সেই যত্ন নিতে পারছিল না। shakuntala আনমনা হয়েছিল, ভীষণ আনমনা, যেন কোথাও হারিয়ে আছে তার মন, তার চিন্তা। ঋষি দুর্বাসা তার ভীষণ অপমানে লাগলো কি আমি এসেছি কোথায়, আমার উপর মনোযোগ হবে, অ্যাটেনশন হবে, আমার মান সম্মান, খাওয়া দাওয়া, শোয়া, সেবা হবে। সে না মেয়ে অন্য কিছুতে ভুলে কখনো কিছু গড়বড় করছে, ঠিক সময়ে খেতে দিচ্ছে না, ঠিকঠাক করে আমার সেবা হচ্ছে না, হ্যাঁ, আমার মান সম্মান সেইভাবে রাখতে পারছে না, যেন কোথাও হারিয়ে আছে তার মন। সে বুঝতে পারে রাজা ঋষি দুর্বাসা রেগে abhisap দেয় যে যার কথা তুমি ভুলে আছো, যার কথা তোমার সবসময় মনে রয়েছে এবং যার কথা মনে রেখে তুমি আমার এই সবগুলো করছো না, যার কথাতে তোমার মন ভুলে আছে, সে তোমাকে ভুলে যাবে। shakuntala তো মহা বিপদে চমকে গেলেন, ভয় পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে পায়ে পড়লেন ঋষি দুর্বাসার। বললেন, আমাকে এরকম abhisap দেবেন না, আমি বাঁচবো না। অনেক কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করলেন, ক্ষমা আর কি করা যায়, ঋষি দুর্বাসা তখন abhisap দিয়ে ফেলেছেন। তো বলল ঠিক আছে, অভিশাপটা একটু অন্যরকম, একটুখানি উনি ক্ষমা করলেন আর ক্ষমা করে বললেন যে ঠিক আছে, তার যদি কোনো প্রেমের তোমার কাছে প্রতীক থাকে তাহলে সেটা দেখালে উনি তখন তার তোমার সাথে যে প্রেম বা ভালোবাসা যেটা যা কিছু তার মনে পড়ে যাবে, আদারওয়াইজ কিন্তু সে তোমাকে ভুলে যাবে। এবার ছিল তার সোনার আংটি। কিছুদিন পর shakuntala বুঝতে পারে যে সে মা হতে চলেছে। তখন shakuntala এটাই ভাবে যে এবার তো আমাকে রাজার কাছে যেতে হবে, রাজপ্রাসাদে যেতে হবে, রাজা dushyant কে বলতে হবে। সে রাজপ্রাসাদে যাওয়ার সময় রাস্তায় একটা পুকুর পড়ে, তো সেখানে সে জলে হাত দিয়ে মুখ ধোয়, জল খাই আর কি, মুখটা ধোয়। ঠিক সেই সময় আংটিটা খুলে জলে পড়ে যায়। কি দুঃসময়, সেই বিরহ, মানে কি বলবো, তো সেটা যখন হারিয়ে যায়, shakuntala ভাবে আরে আমার তো এই একটাই স্মৃতি ছিল প্রেমের, আর আমি কি দেখাবো রাজাকে? এনিওয়েজ, তবু সে রাজার কাছে যায়। রাজা dushyant, ওখানে ঋষি দুর্বাসার শ্রাপ রয়েছে, বেমালুম ভুলে গেছে। shakuntala কে দেখেও আর মনে আর পড়ে না যে shakuntala কে কিভাবে সে এখানে এলো, কেনই বা এলো, তার সাথে কি সম্পর্ক ছিল, সমস্তটা বেমালুম ভুলে গেছে। shakuntala কাঁদতে কাঁদতে আশ্রমে ফিরে আসে। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দেয়, যার নাম হচ্ছে ভরত। এই যে ভারত পুত্র, সে কিন্তু ভীষণ বিখ্যাত রাজা হয়েছিলেন পরে, ভরত রাজা। তো পুত্রটি হয়, কাঁদতে থাকে, অপেক্ষা করতে থাকে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, অভিশাপে শাপিত সে। আর জানে রাজার কোনো দোষ নেই দুষ্যন্তের, সে অভিশাপে তার প্রেম ভুলে গিয়েছে। একদিন ওই পুকুরে অনেক বছর পর এক jele মাছ ধরতে নামে। তো মাছ ধরতে নেবে, তার জালে একটা দেখে, আরে সোনার একটা আংটি, এটা তো মনে হচ্ছে রাজা রাজরাদের আংটি, দেখেই বুঝতে পারেন। সেই jele তখন ওই আংটিটি নিয়ে রাজার কাছে যায়, রাজা দুষ্যন্তের কাছে। dushyant আংটিটি দেখে, দেখা মাত্র তার সমস্ত মনে পড়ে যায়, কেননা অভিশাপটা তো মডিফাই করেই দিয়েছিলেন ঋষি দুর্বাসা। সমস্ত মনে পড়ে যায়, আরে shakuntala, হ্যাঁ তার সাথে আমার প্রেম হয়েছিল, বিবাহ হয়েছিল, আমরা স্বামী স্ত্রীর মতো করেছিলাম, সবটা মনে পড়ে যায়। যেই মনে পড়ে যায় অমনি রাজা dushyant সেই আশ্রমে গিয়ে পৌঁছন, আর পৌঁছে গিয়ে shakuntala কে তিনি গ্রহণ করেন এবং তাদের পুত্র যে ভরতকে, তাকে দেখে খুব খুশি এবং গ্রহণ করেন। তারা আবার স্বামী স্ত্রী খুব সুখে বাকি জীবনটা কাটিয়ে দেয় এবং তাদের পুত্র ভরত পরে বিরাট বড় রাজা হয়। কথাটার অর্থ এটাই, প্রেম কিন্তু পরীক্ষা নেয়। প্রেম করলেই হলো না, প্রেম পরীক্ষা নেয়। অভিশাপ রূপে সে পরীক্ষাটা রাজা dushyant এবং shakuntala কে দিতে হয়েছিল। আংটিটা হারিয়ে গিয়েছিল, একটা বিরহ, একটা দূরত্ব, একটা সময় যেটা ভুলে যাওয়া। কিন্তু যদি প্রকৃত প্রেম হয়, সে ভুলে যাবার নয়, তাকে অস্বীকার করার নয়। যদি বিবাহ সত্য হয়, মন দিয়ে হয়, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, লাইক that একটা মন্ত্র আছে, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
তো এই যে যদি তোমার হৃদয় আমাকে দাও, আমার হৃদয় তোমাকে দেব, এই যে বিবাহের এই মূল মন্ত্রটি যদি ভিতর থেকে, আত্মা থেকে হয়, হৃদয় থেকে হয়, তাহলে যে prem প্রতিষ্ঠিত হয় সেই prem শত পরীক্ষার মধ্যেও কিন্তু অমলিন থাকে। shakuntala রাজা dushyant এর এই prem কাহানি কিন্তু তারই একটা প্রমাণ, এবং এটা আমাদের কাছে শিক্ষণীয় যে prem অনেক গভীর, অনেক বড় একটা দর্শনের বস্তু, অত সহজ নয়। প্রেমের অনুভূতি ঈশ্বরের কাছে যাওয়ার মতো, ঈশ্বরের কাছাকাছি গেলে যে অনুভূতি হয় কতটা সেরকম। তাহলে যদি আপনারা আমার সাথে একমত থাকেন তাহলে MTVlogকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি MTVlogের আপনারা মেম্বারশিপ নেন তাহলে জয়েন বাটন আপনারা টাচ করবেন, মেম্বারশিপ পেয়ে যাবেন। আর মেম্বার্সদের জন্য থাকবে আলাদা করে ব্লগ, আলাদা করে লাইভ, আলাদা করে শর্টস, আলাদা করে চ্যাটিং। আর যদি আমাকে নিতান্তই আপনারা thanks দেন তাহলে ইউটিউব আপনাকে দেবে ব্যাজেস এবং ইমোজি। তাহলে আজ এখানেই চলি, আপনারা সকলেই ভীষণ ভালো থাকুন। Tata, bye bye, see you.